নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ভীষণই সহজ একটা চিংড়ি মাছের রেসিপি। এটা হলো মালাই চিংড়ি। এভাবে একবার করেই দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখুন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এবার এক স্পুন মতন নুন। নুন দিয়ে দিলাম এক স্পুন মতন, আর দিচ্ছি এখানে হাফ স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে হাতের সাহায্যে মাছটার সাথে এভাবে আমি একটু মেখে নিচ্ছি দেখুন। আর এখানে চিংড়ি মাছের পিঠে একটু নোংরা থাকে একটা শির মতন, ওটা আমি পরিষ্কার করে নিয়েছি দেখুন। এভাবে লেজার দিক থেকে একটু কেটে এভাবে করে আমি সব রেডি করে একটা সাইডে রেখে দিলাম চিংড়ি মাছগুলোকে। আর এখানে একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ মতন কালো সর্ষে। কালো সর্ষেতে খুব সুন্দর ঝাঁঝ ওঠে, তার জন্য কালো সর্ষের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। আর এখানে দিচ্ছি এক টেবিল চামচ মতন হলুদ সর্ষে। এবার সব কিছুকে শুকনো একটু আমি ঘুরিয়ে নেব। দেখুন শুকনো ঘুরিয়ে নেওয়া হয়ে গেল। এবার এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম এক স্পুন মতন নুন। নুনটা দিয়ে সর্ষেটাকে ভালো করে একটু সামান্য জল দিয়ে ঘুরিয়ে নিলাম। তারপরে এখানে ডাবের যে মালাইটা থাকে ওই মালাইটা দেখুন, এখানে আমি একটা ডাবের মালাই নিয়ে নিয়েছি। এটাকে আমি সর্ষের সঙ্গে পেস্ট করে নেব। আর এইদিকে একটা টিফিন বাটি নিয়ে নিলাম, যেহেতু এটা আমি চিংড়ি মাছটা ভাপে করব তার জন্য একটা টিফিন কৌটো নিয়ে নিলাম। আর দেখুন যে সর্ষেটা আমি মালাইটার সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম ওটা কিন্তু রেডি হয়ে গেল। আর এখানে দিয়ে দিলাম এক স্পুন মতন হলুদ গুঁড়ো, এক স্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক স্পুন মতন জিরে গুঁড়ো, আর দিচ্ছি এখানে এক স্পুন মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু টেস্টটা ব্যালেন্স করে দেবে। তারপরে দেখুন এখানে আমি চার টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে একটা চামচের সাহায্যে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেল দেখুন। এরপরে যে চিংড়ি মাছগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো সব দিয়ে আবার একটা চামচের সাহায্যে চিংড়ি মাছগুলোর সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। এই রেসিপিটা করতে কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, অবশ্যই একবার করে দেখবেন। আর এখানে আমি চেরা তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আবার দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে টিফিন কৌটোর মুখটা আমি এভাবে ঢেকে দিলাম। তারপরে এটাকে আমি স্টিমে বসাবো, তার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। তার মধ্যে পরিমাণ মতন আমি জলটা আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু এখন সুন্দর গরম হয়ে এসছে। এরপরে আমি টিফিন কৌটোটা এভাবে বসিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিলাম যাতে স্টিমটা কোনোভাবেই না বেরিয়ে আসে।
এভাবে করে আমি কুড়ি মিনিটের জন্য একদম সিম করে এটাকে স্টিম করে নিয়েছি। তারপরে দেখুন কুড়ি মিনিট পর এভাবে আমি ফ্লেমটা বন্ধ করে দিয়ে আবার আমি দশ মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখুন এটা একদম সুন্দর ঠান্ডা হয়ে এসছে। এবার আমি টিফিন কৌটোটাকে এভাবে খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর তার ওপর থেকে এখানে আমি দু টেবিল চামচ মতন সর্ষের তেল আবার দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে দেবেন, না হলে কোনো অসুবিধা নেই, এমনি এটাকে সার্ভ করতে পারবেন, ভীষণই টেস্টি হয়। আর দেখুন চিংড়ি মাছগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।